স্টেট স্কুল গেমসে যোগাসনে সোনা, কাঁচরাপাড়ার গর্ব মঞ্জিমা। স্টেট স্কুল গেমসের অনূর্ধ্ব সতেরো রিদমিক যোগাসন ইভেন্টে স্বর্ণপদক জিতে কাঁচরাপাড়ার নাম উজ্জ্বল মঞ্জিমা চক্রবর্তী। রাজ্যস্তরে আয়োজিত ঊনসত্তরতম স্টেট স্কুল গেমসে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্রতিযোগিতায় সবাইকে পেছনে ফেলে সোনার পদক জিতেছে এই কিশোরী। শৈশবের অসুস্থতার কারণে মায়ের উৎসাহে যোগাসন শেখা শুরু করেছিল মঞ্জিমা। সেই আগ্রহই আজ তাকে সাফল্যের শিখরে পৌঁছে দিয়েছে। পড়াশোনার পাশাপাশি নিয়মিত অনুশীলন চালিয়ে যাচ্ছে সে। এবার তার লক্ষ্য খেলো ইন্ডিয়া প্রতিযোগিতায় জায়গা করে নেওয়া এবং ভবিষ্যতে এশিয়ান গেমসে দেশের প্রতিনিধিত্ব করা। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
দশ বছর ধরে যোগার সাথে যুক্ত রয়েছো, আজ এক নতুন মাইলস্টোন তোমার জীবনে এসেছে।
হ্যাঁ,
ইতিমধ্যেই কাঁচরাপাড়ার গর্ব হয়ে উঠেছো। প্রথমে এই কম্পিটিশন সম্পর্কে যদি একটুখানি বলো, কিভাবে প্রিপারেশন নিয়েছিলে আর এই যে গোল্ড মেডেল ছিনিয়ে নেওয়া আসা, অভিজ্ঞতাটা কেমন ছিল?
গোল্ড মেডেল এই স্কুল গেমস ফেডারেশন অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল স্টেটে আমি এই নিয়ে তিন বছর পার্টিসিপেট করছি। তো এটা আমার আন্ডার সেভেন্টিন এজ গ্রুপে লাস্ট ইয়ার। আমি ক্লাস টেনে পড়ি, আমি ক্লাস এইট থেকে পার্টিসিপেট করছি। তো আমি দুটো ইভেন্টে পার্টিসিপেট করেছিলাম, artistic single and rhythmic pair. তো রিদমিক পেয়ারে আমি মঞ্জিমা চক্রবর্তী ও আমার পেয়ার নবদ্বীপে থাকে সে, চন্দ্রা দেবনাথ, আমরা দুজনে মিলে পারফর্ম করি। অ্যান্ড আমাদের প্র্যাকটিসটা টোটালি টাফ ছিল করাটা, because ও থাকে নবদ্বীপ, আমি কাঁচরাপাড়ায়। তো সেইখানে আমি নবদ্বীপ যেতাম, ও কাঁচরাপাড়া আসতো, এইভাবে দীর্ঘদিন আমরা প্র্যাকটিস করেছি। অ্যান্ড আমাদের কোচ কৌশিক দাস স্যার আমাদের অনেক হেল্প করেছে, আমাদের পুরোটা বুঝিয়েছে এবং করিয়েছে। তার সাথে সাথে আমার আমার গুরু পাপিয়া সরকার, ওর ওর গুরু, আর সবাই আমাদেরকে অনেক হেল্প করেছে। অ্যান্ড তারপর আমরা এখানে ফার্স্ট টাইম পারফর্ম করি একসাথে দুজনে মিলে। অ্যান্ড স্কুল গেমসে যেটা আমাদের টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্সে আমাদের ইভেন্ট ছিল, সেখানে আমরা পারফর্ম করার পরে আমরা জানতে পারি যে আমরা ফার্স্ট হয়েছি। অ্যান্ড ফার্স্ট হওয়ার সময় আমরা মানে যখন জানলাম, তারপর আমাদের এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল, কারণ আমরা কেউ এক্সপেক্ট করিনি যে এতটা ভালো রেজাল্ট হবে। আর এই স্কুল গেমসের পর আমরা ন্যাশনালে সিলেক্ট হলাম, সেটাও স্কুল গেমসেরই আন্ডারে হবে, সেটা মহারাষ্ট্র জলগাঁওতে হবে। সিআইএসসিই এইবার সেই দায়িত্বটা নিচ্ছে, অ্যান্ড আমরা যেটা জানুয়ারি মাসে হবে। তো আমরা দুজনেই এক্সাইটেড অ্যান্ড টেন্সড দুটোই, because অনেক প্র্যাকটিস করতে হবে। তাই।
আচ্ছা, এই কম্পিটিশনটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল আর কত আহ, জায়গা থেকে পার্টিসিপেন্টরা অংশগ্রহণ করেছিল তোমাদের ইভেন্টে, যদি একটুখানি বলো।
হুম, এই কম্পিটিশনটা হচ্ছে কলকাতা সাই এটার দায়িত্বটা নিয়েছিল। তো স্টেডিয়াম সল্টলেক স্টেডিয়ামে আমাদের যা থাকার ব্যবস্থা করা হয়েছিল এবং কম্পিটিশনটা হয়েছিল বিডি মেমোরিয়াল স্কুলে, বিধাননগরে। তো এই কম্পিটিশনটায় আমরা স্টেট কম্পিটিশন ছিল, তো স্টেটের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, টোয়েন্টি থ্রিটা ডিস্ট্রিক্ট পার্টিসিপেট করেছিল। তো আমাদের গ্রুপে অত কম্পিটিটার ছিল না, like what about ten to twelve জন ছিল, তো তার মধ্যে আমরা ফার্স্ট হয়েছি।
এই এই যে অ্যাচিভমেন্টটা পাওয়া, অভিজ্ঞতা এখন একটা অন্য জায়গায় রয়েছে, কিন্তু সামনে তোমার বড় একটা ইয়ে রয়েছে পড়াশোনার ক্ষেত্রে মাধ্যমিক, এই দুটোকে সামঞ্জস্য রেখে কিভাবে এগিয়ে যাচ্ছে যদি একটুখানি বলো।
স্কুল তো হেল্প করছে সেই ক্ষেত্রে আমাকে, অ্যান্ড তার সাথে সাথে আমাকে নিজেও পড়তে হয়, রাতে প্র্যাকটিস করার পরে পড়তে হয় এবং সামনেই আমার প্রি বোর্ড, তার জন্য প্রিপারেশন তো নিতেই হচ্ছে। তো দুটোই ম্যানেজ করতে হচ্ছে, না হলে ন্যাশনালটাতে ভালো পারফর্ম করাটাই এক্সপেক্টেড।
এত গেম থাকতে যোগার প্রতি আহ, এত আগ্রহ কিভাবে তৈরি হলো যদি একটুখানি বলো।
আমার ছোটবেলা থেকেই শরীর ভালো থাকতো না, তো খুব ঠান্ডা লেগে থাকতো, সে তার জন্য আমার মা বাবা যোগাতে ভর্তি করা করে। তো আমি যখন ছোট ছিলাম তখন থেকেই আমার ফ্লেক্সিবিলিটিটা ভালোই ছিল। তো আমার যোগা গুরু পাপিয়া সরকার ম্যাম বলেছিল যে ওকে যাতে মানে পরবর্তীকালেও ভালো করে ট্রেন করা হয়, যাতে ও আরো এগিয়ে যায়। তো সেখান থেকেই করা, তারপর থেকে আস্তে আস্তে কম্পিটিশন করা, ফার্স্ট প্রাইজ পাই টু থাউজেন্ড সেভেন্টিনে, তারপর থেকেই আর থামিনি, তখন থেকেই চালাই।
এই গোটা ঘর ভর্তি এত পুরস্কার, আরো একটি পুরস্কার এলো নতুন ঝুলিতে, এই যে এত অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্ট গুলো করার পর কখনো মনে হয় না যদি ভবিষ্যতে এই যোগাটাকে নিজের জীবনের সঙ্গে না রাখতে পারি?
সেটার ভয় হয়তো খুব একটা নেই, কারণ আপাতত যে অ্যাচিভ করছি এবং যার যেই দিকে অ্যাচিভ করতে যাচ্ছি সেটার পর হয়তো ব্যাক অফ করার জায়গাটা আর থাকবে না। তো সেখানে আমার গুরু গুরুরাও আমাকে সাপোর্ট করবে, মা বাবা ফ্যামিলি তো আছেই, তো সেই ক্ষেত্রে সেই ভয়টা নেই খুব একটা।
কতটা পেরেছো, মানে এই যে লড়াই, মা বাবা কিভাবে সাপোর্ট করেছে?
মা বাবা তো সাপোর্ট করেছে এবং ফ্যামিলির সবাই, বাবা মা সব জায়গায় গেছে, প্রত্যেকটা সার্কামস্টেন্সেসে হেল্প করেছে। আর আমার মা মা নিজেও একজন যোগা ট্রেনার এবং ডান্সও করে, তো সেখানে আমাদের যে ইভেন্টটা ছিল সেখানে পুরো ডান্সের মধ্যে দিয়ে আমাদের যোগাটা করতে হয়েছে। তো সেখানে মা আমাকে ডান্সের অনেকটা হেল্প করেছে, আমি নিজে করেছি, এবার আমার গুরুরা তো আছেই যেটা বললাম। আর বাবা সব জায়গায় যাওয়া, সব দায়িত্ব দেখা, সব সবটাই করেছে। আর ফ্যামিলি তো বাড়ি থেকে সাপোর্ট করেছে, ওরা তো আর সব জায়গায় যেতে পারে না, তো যেখানে যেখানে দরকার হয়েছে সেখানে সেখানে গেছে।
মানে আগামী দিনে লক্ষ্য কি হবে?
আগামী দিনের লক্ষ্য হচ্ছে আমার খেলো ইন্ডিয়া ইউথ গেমস খেলা আর এশিয়ান গেমস খেলা, এইটাই।
আহ, কতদিন টাইম রয়েছে ছেলেমেয়েদের, সময় কতটা পাচ্ছে মনে হচ্ছে, মানে আগামী দিনেও তো এগিয়ে যেতে হবে, পড়াশোনা করে সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে প্রিপারেশন নেবে?
সেই ক্ষেত্রে যদি আমি এবছরই খেলো ইন্ডিয়াটা ক্র্যাক করতে পারি তাহলে খুবই ভালো হয়, আর খেলো ইন্ডিয়ার পরেই এশিয়ান গেমসে চান্স পাবো। আর অলিম্পিক্সেও যোগা ডেবিট তো করেছেই, তো সেটা একটু টাইম তো লাগবে ওটাতে, কিন্তু ওটাতে যদি চান্স পাই তাহলে খুব ভালো হয়। আপাতত খেলো ইন্ডিয়া ইউথ গেমস আর এশিয়ান গেমস।
তোমার নাম আর পরিচয়?
আমার নাম মঞ্জিমা চক্রবর্তী, আমি কাঁচরাপাড়ায় থাকি, আমি ক্লাস টেনে পড়ি দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুলে।
আপনি নিজেও একজন মেয়ের কথা থেকে উঠে এলো যে নিজেও যোগার সাথেই যুক্ত রয়েছে, মেয়ের এই নতুন অ্যাচিভমেন্ট, এইটা প্রথমে এই প্রাপ্তিটা সম্পর্কে কেমন লাগছে?
হুম।
কারণ আমাদের শহরতলি বলা যেতে পারে মফস্বল, সেই জায়গা থেকে মেয়ে এত বড় মঞ্চ থেকে সোনা জিতে এলো, সেটার অভিজ্ঞতা কেমন, মা হিসেবে কেমন?
মা হিসাবে শুধু এটা নয়, যখন ও প্রথম দু হাজার সতেরো সালে আহ, ছোট্ট একটা প্রাইজ পায়, কোনো প্রাইজই ছোট নয়, তবু এখন সে এখনকার হিসাবে বলছি, তো সেই প্রাইজটা পাওয়াটাও যতটা আনন্দের অনুভূতি ছিল, এখনকারটাও ঠিক ততটাই পরিমাণ, শুধু লেভেলটা একটু হাই হয়েছে, এটা তো ঠিকই। আর আনন্দটা এই মুহূর্তে প্রকাশ করতে পারছি না, কারণ খেলো ইন্ডিয়াটা ন্যাশনাল গেমসটা আছে, ন্যাশনাল গেমসটাতে খেলতেও খেলতে খেলবেই, আর তার সঙ্গে ওটা যদি পার করতে পারে, সঙ্গে খেলো ইন্ডিয়াটা, মানে এটার জন্য আনন্দটা একটু আটকে রয়েছে সবকিছু মিলেমিশেই। আহ, তো সেটা তো একটা বিশাল একটা প্রাপ্তি আমার কাছে, যে আমার আমার সন্তান আহ, এইভাবে, যেখান থেকে ও খুব ছোট থাকতে এত শরীরটা খারাপ থাকতো, তেরো দিন বয়স থেকেই কষ্ট পেত যে এতটা সর্দি কাশি, সেখান থেকে মন মাথায় ছিল যে ওকে যোগাতে দেব। সেই চিন্তা ভাবনাটা যে আজকে ও এইভাবে টার্ন করবে ওর কেরিয়ারে, তো সেইটা আমি নিজে ভাবতে পারিনি। এখন ভাবছি যে আমার চিন্তা ভাবনাটা ঠিকই ছিল। আহ, তো শরীর অসুস্থতা টা সারিয়ে উঠে ও যে এইভাবে নিজেকে তৈরি করতে পারবে এইভাবে সময় দিয়ে, আহ, সেটা তো বিশাল একটা।
কোথাও কি নিজের স্বপ্নগুলো মেয়ের কাছে পূরণ হতে দেখছেন?
হ্যাঁ, একদম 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 একদম।
কারণ নিজেও তো একদিন যোগা দিয়ে অনেক স্বপ্ন ছিল, হয়তো আহ সাংসারিক জীবনের জন্য অনেক থমকে গেছে, সেগুলো আজ মেয়ে পূরণ করছে কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম সেটাই সেটাই দেখতে পাচ্ছি। এবং আহ, আমাদের সময় তো অনেকটা আহ, এই সমস্ত কিছু চিন্তা ভাবনা বা লাইন কোন লাইনে ঢুকলে পরে কি হবে না হবে সেইগুলো তো বলার মতন কেউ ছিল না। এখন যেহেতু ব্যাপারটা একটু বুঝি, একটু জানি, তো সেই কারণে ওকেও বলি যে তুই এইভাবে চলাফেরা কর, এইভাবে কর, এটা এইভাবে কর, এটার পরে ওটা, ওটার পরে ওটা। আহ, এটা একটুখানি ভালো লাগে ও যখন শোনে কথাগুলো শুনে, যখন নিজের নিজে এটা করে, তখন ভাবি যে না, তাহলে আমার বুদ্ধিটা, আমার আহ চিন্তা ভাবনাটা ঠিকঠাকই আছে।
আপনার নাম?
আমার নাম মনিকা চক্রবর্তী।
মেয়ের একের পর এক সাফল্য যদি দেখা যায়, সাফল্যের চূড়ায় প্রায় পৌঁছে গেছে।
ক্লাস টেনে। আগামী দিনেও মেয়ে বলছে এটাকে নিয়ে কেরিয়ার করতে চাইছে। অনেক লড়াই, অনেক প্রতীক্ষার পর আজ এই মঞ্চ পেয়েছেন, কেমন লাগছে মেয়ের এই সাফল্যতে?
না, প্রথমেই বলি যে সাফল্য এখন সবে শুরু, সাফল্যের এখনও অনেক ধাপ বাকি আছে। এখন ও যেভাবে করছে, ও যদি আগামী দিনে এইভাবে যদি চালিয়ে যেতে পারে, তাহলে আমিও আশা রাখছি যে ও যে জায়গার জন্য লড়াইটা চালাচ্ছে সেই জায়গায় ওর খেলো ইন্ডিয়া আর এশিয়ান গেমস যেটা ওর মেন টার্গেট আছে, সেটা করতে গেলে ওকে পরিশ্রম তো করতেই হবে। পরিশ্রম ছাড়া এর কোনো পরিশ্রমের কোনো বিকল্পও নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এখন ওর এই মুহূর্তে ওর পড়াশোনাটা একটু ওর এই কম্পিটিশনটার জন্য একটু বাধা হয়ে দাঁড়াচ্ছে ঠিক, কিন্তু যদি ও ঠিক মতন এর মধ্যেও যদি মানিয়ে নিয়ে ওটা করে নিতে পারে, তাহলে আমি আশা করছি ন্যাশনালে যদি সব ঠিকঠাক থাকে ন্যাশনালেও একটা ভালো কিছু ওরা ঠিক বার করে নিয়ে আসবে।
এই যে মেয়ে যখন প্রথম শুরু করেছিল তখনও আপনার হাত ধরে ঘর থেকে বেরিয়েছিল, কোনো এক পুরস্কার নিয়েছিল, আজও আপনার হাত ধরে বেরিয়েছে। এই যে বাবা হয়ে মেয়েকে নিয়ে এইভাবে, কারণ এখনো আমরা দেখি মেয়ে হলে কিন্তু অনেক জায়গায় অনেক প্রতিরোধ তৈরি হয়ে যায়, তুমি নাচ করো, গান করো, ড্রয়িং করো, এইগুলো, কিন্তু এই যে আপনি গতানুগতিকের বাইরে নিয়ে গিয়ে মেয়েকে নিয়ে গেলেন, এইটার অনুভূতিটা কেমন? কারণ অনেকেই বাধা সৃষ্টি করে দেয় এখন।
হুম, না ঠিকই এটা বলেছেন আপনি, কিন্তু আমি মানে আজ অবধি যত কম্পিটিশনে ও তো বহু জায়গায় বহু বাইরে গেছে, কোনো জায়গাতে ওকে এক এক নম্বর হচ্ছে কোনো না নেই যে হবে না বা যাব না। সেকেন্ড হচ্ছে যে আমি যাই কম্পিটিশনগুলো, কেন বাইরে কম্পিটিশন কোথায় যাবে, কোথায় থাকবে, কি করবে, কি খাবে, সমস্ত চিন্তা ভাবনাও তো একটা রাখতে হয়। একটা মেয়ে ও তো আজকে নয় ঠিক আছে ও একা থাকতে পারে, একা করতে পারে, আগে তো আর এক সব জায়গায় একা থাকতে পারতো না। সেক্ষেত্রে আমরা ছোট থেকেই যেখানেই যাক, যদি লোকাল খুব লোকাল কম্পিটিশন হয় তাতেও আমরা যাই, আর যদি খুব দূরে হয় একদম ভারতের এ প্রান্ত থেকে ও প্রান্ত তাতেও আমরা যাই। কিন্তু এখন আপনি এ সমস্ত গেমসগুলোতে গেলে দেখতে পারবেন যে এখন কিন্তু ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেড়ে যাচ্ছে। প্রচুর মেয়ে এখন কিন্তু আসছে এই সমস্ত গেমসগুলোতে। বিশেষ করে যোগাতে তো আপনি মানে সিক্সটি পার্সেন্ট মেয়ে, ফর্টি পার্সেন্ট ছেলে, এরকম হয়ে গেছে। ওদের যে এজ গ্রুপটা, সেই এজ গ্রুপটাতে সত্যিই এখন প্রচুর কম্পিটিটার চলে এসছে এবং ক্যান্ডিডেটও মানে হিউজ এবং এক্সে বার্কার এক ক্যান্ডিডেট এখন কম্পিটিশন করছে। সুতরাং আর এখন ওই চিন্তাভাবনা আমাদেরও মাথায় রেখে লাভ নেই যে মেয়ে বলে ছাড়বো না বা মেয়ে বলে পাঠাবো না। আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়, এবং শুধু কম্পিটিশনের জন্য না, বিভিন্ন জায়গায় বাইরে বাইরে ট্রেনিং করতে যাচ্ছে, বাইরে বাইরে ওদের ক্লাস হচ্ছে। এই ন্যাশনাল এই এইটা খেলতে যাওয়ার আগে ওর বর্ধমানে একটা ক্লাস আছে, সেইখানেও গিয়ে ক্লাস করতে যায় বর্ধমানে। বর্ধমানে হয় তো সবসময় আমরা যেতে পারি না, ও একাও চলে যায় বর্ধমানে। এই জন্য আর এখন ওই পিছনে ফিরে তাকানোর কোনো জায়গা নেই, যেটা করতে হবে সামনের দিকে এগিয়ে যাবে। আর ওর ম্যাম আছে, ওর পাপিয়া ম্যাম, ওর স্যার আছে কৌশিক স্যার, ওনারা যেভাবে ওকে গাইড করে নিয়ে যাবে সেভাবেই ওরা চলবে।
স্কুলের সহযোগিতাটা কিরকম পেয়েছে?
স্কুল খুবই ভালো, স্কুলকে আমরা যা বলি যেরমভাবে বলি স্কুল সেভাবেই আমাদেরকে সমস্ত কিছু রেডি করে দেয়। কোনো সময়ের জন্য সে দরকার পড়লে সে ছুটির সময়তেও গিয়ে আমাদেরকে, ছুটি থাকলে পরেও সে আমাদেরকে ঠিক ব্যবস্থা করে কোনো না কোনোভাবে, প্রচুর পেপারসের দরকার হয় এসব গেমসগুলো খেলতে গেলে। স্কুল আমাদের সত্যিই খুব হেল্প করে। ও হয়তো সে অর্থে সবসময় কম্পিটিশন থাকলে সেভাবে স্কুল যেতে পারে না, স্যার ম্যামরা জানে যে ও এই এই ব্যাপার আছে ওর, ও কিন্তু তবু কিন্তু স্কুল এগুলো সবটাই কিন্তু মেনে নেয়।
শহরতলি থেকে মনে হয় আরো পরিকাঠামোগত উন্নয়ন ঘটলে আরো এরকমই আপনার মেয়ের মতো অনেক মেয়ে বেরিয়ে আসবে,
অবশ্যই অবশ্যই হবে। কারণ হচ্ছে মেন কথা হচ্ছে আমাদের এখানটায় না সবটা সব কিছু আমরা সব সময় হয়তো সব স্কুল বলে না, বা সব স্কুল হয়তো সব বাচ্চারা জানেও না সেভাবে যে এই সমস্ত গেমস খেললে পরে কি হবে, কোথায় যাওয়া যাবে, কত দূর অব্দি এগোনো যাবে। কারণ যোগাসনটা এখন এই সমস্ত গেমসগুলো আগে সব ইন্ডিভিজুয়াল ছিল, এখন টোটালটাই যোগাসন ভারতের আন্ডারে চলে এসছে। সবাই যোগাসন ভারতকেই, যোগাসন ভারত এমন একটা জায়গা সেন্ট্রাল গভর্নমেন্টের, সেইখানটাই ফলো করতে হবে সমস্ত যোগা ইউনিটকে। তো সেখানে সিবিএসসি গেমস বলুন, স্কুল এই এসজিএফআই স্কুল গেমস বলুন, এ সবাই এখন যোগাসন ভারত। এবং যোগাসন ভারত এই স্কুল গেমসগুলো যদি আরও বাচ্চাদের আরও স্কুলগুলো যদি পার্টিসিপেট করে, সেক্ষেত্রে গিয়ে কিন্তু এই যে আমরা সিবিএসসি গেমস খেলতে যাচ্ছি, দেখছি আমরা যে নদিয়া থেকে হয়তো আমরা এখানে ওই কৃষ্ণনগর, চাকদা, নদিয়া, আমাদের কল্যাণী, এই তিনটে স্কুল মাত্র যায় হচ্ছে সিবিএসসি গেমসে পার্টিসিপেট করতে। বাকি তো সিবিএসসির অনেক স্কুল আছে, কল্যাণীতেও তো অনেক স্কুল আছে, তারা কিন্তু পার্টিসিপেট করতে যায় না। এবার কিন্তু যত বেশি বেশি করে পার্টিসিপেট করবে বাচ্চাদের মধ্যে তত আগ্রহ বাড়বে। আর স্কুল যদি এই প্রত্যেক স্কুল এখন যদি যোগা তো ম্যান্ডেটরি হয়ে গেছে, সিবিএসসি তো ম্যান্ডেটরি হয়েইছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডেও যোগাটা খুবই ম্যান্ডেটরি হয়েছে। তবে বাচ্চাদের যোগাটা কম্পিটিশন কেন, এমনিই যোগা ভালো জিনিস, যোগা করলে কোনোদিন কোনো কিছুর ক্ষতি নেই লাভ ছাড়া। তাতে দিয়ে যদি কেউ সেখান থেকে যদি কেউ কম্পিটিশনে যেতে পারে তাহলে সেটা তার এক্সট্রা বেনিফিট।
সাফল্য পায়।
আমার নাম আশিস চক্রবর্তী, আমি কাঁচরাপাড়া দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।